আসলে খাওয়া দাওয়া আর ঘোরাফেরাই হচ্ছে জীবন। কয়দিন আর বেঁচে থাকবেন? এত ডায়েট করে কি হবে বলেন? আমি কিন্তু ডায়েটে বিশ্বাসী না, ডায়েট করিও না। আরিয়ানের পাপা মাঝে মাঝে বলে যে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ডায়েট করতে হবে, বাট না, আসলে করে হয় মানে করা হয় না আর কি। তো আজকে এই যে আবারও আসলাম আয়নাল হোটেলে। আয়নাল হোটেল তো হচ্ছে উত্তরার মধ্যে কিন্তু অনেক বিখ্যাত। আর উত্তরা কেন, বিভিন্ন এলাকার লোকই কিন্তু জানে আয়নাল হোটেলের গরুর মাংসের লাল ভুনাটা। তো আমার কাছে খুবই ভালো লাগে। আমরা কিন্তু হচ্ছে সপ্তাহে যদি নাও আসি, 15 দিনে আসি বা মাসে একবার তো অবশ্যই আসি। খুবই ভালো লাগে খেতে, লাল মাংস হচ্ছে দিয়ে খায় আর কি। তো আরিয়ান সোনা এসে চারিপাশে একটু ই করতেছিল যে কোন টেবিলে বসবো। লাস্টে বাচ্চা নিয়ে একটু সাইড টেবিলে বসলে আমাদের জন্য সুবিধা হয়, এই জন্য আমরা এই পাশের কর্নারে চলে আসছি। তারপরে তো এই যে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া শুরু হয়েছে। আরিয়ান সোনাও কিন্তু এখানে আসলে যে মাংসের যে তেল থাকে না, ওই তেলটা দিয়ে ভাত খায়। আর আমি এই যে কাঁচামরিচে কামড় দিয়ে দিলাম। এই মাংসের সাথে আবার কাঁচামরিচ পেঁয়াজে কামড় দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজও দেয়। আজকে একটু আমরা লেট করে এসেছি, কারণ আমরা ডক্টর দেখাইতে গিয়েছিলাম, দেন হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করতে এসেছি। আর অনেক সময় দেখা যায় কি যে সকাল সকাল আসা হয় 12টার মধ্যে। 12টার মধ্যে আসলে এখানে একটা ভর্তা পাওয়া যায়, পেঁয়াজ মরিচের ভর্তা, ওইটা কিন্তু অনেক টেস্টি, যেটা শেষ হয়ে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে একটু বাসায় গিয়ে চেঞ্জ করে দেন হচ্ছে বাবুল্যান্ডে চলে আসলাম। আরিয়ান বাবুস যাবে এই জন্য। বাচ্চাদের আবার ঘুরতে অনেক ভাল লাগে, কি আর করার, কিছু করার নাই। আর যেহেতু বাসার কাছে একদম নর্থ টাওয়ার, সো বাচ্চা তো যাবেই। টায়ার্ড লাগলে আসি না, আবার হচ্ছে আসতেও হয়। অনেক মারাই কিন্তু তাদের বেবিদেরকে নিয়ে আসছে। তো এটা হচ্ছে নর্থ টাওয়ারের 12 তলায়। এখানে ম্যাক্সিমাম কিন্তু 9 নম্বর সেক্টর, 7 নম্বর সেক্টর, 6 নম্বর সেক্টর, এই 3 সেক্টরের লোকই বেশি আসে। আর বাইরের যারা আসে তারা হচ্ছে নর্মাল এন্ট্রি টিকিট করে আসে, মানে পার ডে এটা। আর ম্যাক্সিমাম সেক্টরে যারা থাকে তারা কিন্তু মেম্বারশিপ নিয়ে নেয়। তো আরিয়ান সোনা খেলছিল, বেশ ভালোই লাগতেছিল যে আমার বাচ্চাটা নিজে নিজে খেলতেছিল। এখন সে অভ্যস্ত হয়ে গেছে, এই জন্য সে একা একাই খেলে। আর সে মুজো পরে নাই দেখে ওর আন্টি বলতেছিল যে বাবা মুজো পরো, নাইলে পায়ে ব্যথা পাবে বা পায়ে ময়লা লাগবে, এরকম আর কি। সে আজকে মোজা পরে নাই, অন্যদিন পরে, কিন্তু আজকে আসলে বাচ্চাদের মতলব বোঝা যায় না তো।